বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা জানি না কে কিরকম আছেন, সবাইকে আমার S A twenty four watch channel থেকে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন জানাচ্ছি। দীর্ঘ এক মাস পরে আপনাদের মাঝে আবারও আসতে পারে আমি আনন্দিত হয়েছি যে আমি আগামীকাল থেকে প্রতিদিন ওয়াজ ভিডিও আপলোড করব এবং সপ্তাহে প্রতি সপ্তাহে আপনারা আমার এই চ্যানেলটিতে দুই দিন করে ভিডিও পাবেন। S A twenty four watch এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা তো জানেনই আগে থেকে আমার এই চ্যানেলটিতে ভিউ কত, প্রতিটা ভিডিওতে প্রতিদিন ছাড়ার সঙ্গে সঙ্গে পাঁচশো, ছয়শো, এক হাজার ভিউ আসছিল। আবার একটা ভিডিও ছাড়ার সঙ্গে প্রায় চব্বিশশো চব্বিশ হাজারের মতো একটি ভিডিওতে মনে হয় ভিউ আসছিল। আপনাদেরকে আমি দেখাবো এই ভিডিওতে। আপনারা যারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নাই, আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনি এই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। এবং আপনাদের কাছে আমি আবারও দুঃখের সাথে বলতে চাই, আপনারা আমার এই চ্যানেলটি প্রতিদিন আমার এই ওয়াজগুলো দেখে দেখে যাবেন এবং এই চ্যানেলটিতে প্রতিদিন আমি ওয়াজ ছাড়ি রেগুলারলি প্রায় গোলাম রব্বানী এবং জুবাইর আহমেদ তাশরিফ এবং আল্লামা খালেক সাহেবুল্লাহ আইয়ুবীর ওয়াজ বিষয়ে আমি ছাড়ি। তাই এই উপলক্ষে আপনাদের কাছে একটি কথাই বলতে চাই যে আপনারা কেউ এই এক মাস ভিডিও না পেয়ে কেউ আত্মহারা হয়ে যাবেন না, কিন্তু আপনারা সবাই এই চ্যানেলটির পাশে থাকবেন। এবং আপনাদের মাঝে আমি এই কষ্ট করে আবারও অনেক গাড়ি ঘোড়ার মধ্যে কষ্ট করে আমি আপনাদের পিছনে আপনার ক্যামেরাম্যান হিসেবে রয়েছে তাসলিম ভাই এবং আমি সামনে রয়েছি, সে হাত লেগে গিয়েছে প্রায়, তার জন্য সবাই দোয়া করবেন এবং এই ইসলামিক চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও আপনাদের কাছে একটাই বলে দেয়, একটাই দাবি আমার, প্রতিদিনের পর আগের মতো আমাকে সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।